হ্যালো ভিউয়ার্স, আর কে ওয়ার্ল্ডের নতুন আরেকটা ডিজাইন নিয়ে আসি আপনাদের সামনে। এটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান বাসুদেব ব্র্যান্ডের ড্রেস, ডার্ক কালারের উপরে খুবই সুন্দর। তো এই ডিজাইনগুলো যারা অর্ডার করতে চান, শুরুতে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখিয়ে দিচ্ছি আপনার। যারা অনলাইনে এই ইউটিউবে আমাদের দেখে অর্ডার করতে চান, তো এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো এখন চলে যাচ্ছি ডিজাইনটায়। তো ডিজাইনগুলো হচ্ছে চারটা কালার হবে এখানে, green colour, purple colour, black colour এবং অলিভ কালার। তো চারটা কালার, চারটা কালারই আমরা খুলিয়ে দেখেছি এখন। এটা হচ্ছে গ্রিন কালারের উপরে যদি দেখেন মাল্টি সুতার উপরে কাজ করা গলার ডিজাইনটা, এবং বডিতেও থাকবে হচ্ছে গিয়ে গোল্ডেন সুতার উপরে কাজ করা, প্লাস হচ্ছে গিয়ে নিচের দিকে মাল্টি সুতার কাজ দুইটা কালারের উপরে, এবং হাতার ডিজাইনটা যদি দেখেন উপরে এবং নিচের দিকে দুই পাশে কাজ করা। এটা সালোয়ার এবং সেমিজের কাপড়টা সাথেই দেওয়া থাকবে। এই হচ্ছে সালোয়ারের নিচের ডিজাইনটা থাকবে এবং ওড়নাটাও থাকবে হচ্ছে কাটওয়ার্ক কাজ করার উপরে। এই হচ্ছে ওড়নাটা ফুললি কাটওয়ার্ক কাজ করার উপরে। পাশাপাশি হচ্ছে এটার প্রত্যেকটা কালারই সুন্দর। এই আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা অসম্ভব কালার, খুবই সুন্দর কালার। এই হচ্ছে সালোয়ার এবং সেমিজের কাপড়টা প্লাস সালোয়ারের নিচের যে কাজটা আছে খুবই সুন্দর কাজ। এই হচ্ছে ওড়নাটা কাটওয়ার্ক কাজের উপরে। তো যারা বিজনেস করেন তো তাদের জন্য এগুলো আসলে খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন ড্রেস হবে। তো নতুন করেও যারা বিজনেস করতে চাচ্ছেন, হুম তো অবশ্যই ইন্ডিয়ান আইটেমগুলো যারা আসলে নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, তো বেটার কিছু পাবেন এবং রিজনেবলে পাবেন। আর একটা কথা হচ্ছে, আমাদের কাছে কোনো কপি ড্রেস পাবেন না, যে লোকাল ড্রেস আমরা ইন্ডিয়ান বলে বিক্রি করতেছি এরকম যদি কেউ প্রুফ দেখাতে পারে তার জন্য ইনস্ট্যান্ট এক লাখ টাকা পুরস্কার থাকবে। তো আমরা যা বিক্রি করি তাই বলি, আমরা বাড়ায়া বলি না কিছু যে আপনার দেশি ড্রেসকে ইন্ডিয়ান বলে বিক্রি করবো, এরকম আমাদের হবি নেই, ঠিক আছে। আমরা বেটার ড্রেসটাই বিক্রি করি এবং কোয়ালিটি সম্পন্ন ড্রেসই বিক্রি করি। তো যারা আমাদের সাথে বিজনেস করতেছেন তারা তো জানেই, আর যারা নতুন করে করতে চান আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ার, দোকান নাম্বার দুই হাজার একান্ন। তো আমাদের শোরুমে এসে যোগাযোগ করবেন। তো আমাদের শোরুমে অনেক ধরনের মাল আছে, কটন, জর্জেট, বিভিন্ন টাইপের কোয়ালিটির ড্রেস আছে। তো এই টাইপের ভিডিও দেখতে আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন বা হচ্ছে গিয়ে লাইক দিয়ে রাখবেন। তো এরকম ভিডিওগুলো নিয়মিতই আপনারা পেতে থাকবেন। ধন্যবাদ।